সুব্রত দলের পক্ষে প্রথম শট করার জন্য এসেছেন দলের পক্ষে সুব্রত, এবং গোল করতে পারলে প্রত্যেকটা গোলের মূল্য Tri-breaker শট করলে পক্ষে আমাদের মেম্বার ভাইয়ের পক্ষে প্রত্যেকটা গোলের মূল্য দুইশত টাকা। অবস্থা থেকে সুব্রত পাল্লো কিশোর দলের পক্ষে প্রথম শট সুব্রত, সুব্রত মিস করে গেলেন দুই শত টাকার পেল না বেচারা। শেষে আবারও প্লেস এফসি দলের পক্ষে প্রথম শট করার জন্য এসেছেন দলের পক্ষে চারটি একুশ নিয়ে অভিজ্ঞ খেলোয়াড় অবস্থা থেকে অসীম, গোলরক্ষক তাদের মিল্টন এবং গোলরক্ষকের জন্য পুরস্কার ঘোষণা করছেন প্রত্যেকটা সেটে দুই শত টাকা। এবং অবস্থা থেকে আরো পাঁচ শট করার জন্য এসেছেন যথারীতি আরো একবার যথারীতি ওয়াসিম, ওয়াসিম এবং গোল হয়ে গেল ওয়াসিমের শট। আরো একবার পক্ষে দ্বিতীয় শট পদ্মামুখী শুভ, অবস্থাতে শুভ, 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 শুভ গোল করে ফেললেন, একেবারে নেটকে ছিঁড়ে ফেললেন বেচারা। যারা গোল করবেন সোহেল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, আর গোলরক্ষক প্রত্যেকটা সেপের মূল্য চারশত টাকা। দুই শটে এক গোল, আপাতত সমতা। অবস্থাতে দ্বিতীয় শট করার জন্য এসেছেন দলের পক্ষে আপন, জার্সি নাম্বার দুই নিয়ে বদলি খেলোয়াড় প্লেস এফসি দিনাজপুর দলের পক্ষে। এবার অবস্থা থেকে শট করার জন্য এসেছেন দলের পক্ষে আপন, গোলরক্ষক দিয়ে আরো একবার মিল্টন দলের পক্ষে শট করার জন্য আপন, প্লেস এফসি দিনাজপুর দলের পক্ষে আপন, আপন শট, আপন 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 আপন, হাই হাই, দুই শটে এক ক্লাব। অবস্থা থেকে এবার অবস্থায় শট করার জন্য এসেছেন দিনাজপুর যুবরাজ, ঢাকা বিটিএসপির খেলোয়াড়টি ছিলেন মধ্যমাঠে প্লে মেকার। অবস্থা থেকে শট পারভেজ, দিনাজপুর যুবরাজ পারভেজ, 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 পারভেজ গোল হয়ে গেল। তিন শটে দুই গোল, তিন শটে দুই গোল যথারীতি পাল্লো অমর কিশোর ক্লাব তাদের পক্ষে। এবার অবস্থা থেকে তৃতীয় শট করা পড়তে যথারীতি অনূর্ধ্ব সতেরো দলের দলের খেলোয়াড়টি। এটা অবস্থায় বর্তমানে প্লে মেকার অনেক, শট করার রেখেছেন অনেক, প্লেস এফসি দিনাজপুর দলের পক্ষে অনেক। মাঠের মধ্যে কেউ দাঁড়িয়ে থাকবেন না, এসেছেন অনেক গোলরক্ষক যথারীতি আরো মিল্টন, সকল ভাই অনেক দলের পক্ষে শট, প্লেস এফসি দিনাজপুর দলের পক্ষে অনেক, হাই হাই, তিন শটে এক গোল, তিন শটে দুই গোল Palo Amar Kishore Club. Palo Amar Kishore Club তার পক্ষে সতেরো নম্বর জার্সি শট করবার জন্য প্রত্যয় দল থেকে আধা হয়েছে। পাল্লো অমর কিশোর ক্লাব তার পক্ষে মানিককে জার্সি নম্বর সতেরো তার পক্ষে মানিক শট করবার এসেছেন, তার পক্ষে তুষার। পাল্লো অমর কিশোর ক্লাব তার পক্ষে শট করতে মানিক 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 পাল্লো অমর কিশোর ক্লাব তার পক্ষে শট। এবার অবস্থানে মানিক মানিক মানিক, হাই হাই, যারাই গোল করবেন প্রত্যেকটা গোলের মূল্য দুই শত টাকা পুরস্কার প্রদান করবেন আমাদের চার নম্বর ওয়ার্ড সদস্য আমাদের সোহেল রানা ভাই। অবশ্য সবসময় শুধু আজকেই না, প্রত্যেকটা ম্যাচে খেলোয়াড়দেরকে উৎসাহ দেওয়ার জন্য তিনি কিন্তু পুরস্কার ঘোষণা করে থাকেন। এসেছেন আরেকবার লেমন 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 লিমন গোল করে ফেললেন লিমনের শট। অর্থাৎ চার শটে দুই গোল প্লেস এফসি দিনাজপুর, চার শটে তিন গোল পাল্লো অমর কিশোর ক্লাব ঘোড়াঘাট। এবার পঞ্চম শট, তাহলে পক্ষে যদি গোল করতে পারে, গোল যদি করতে পারে তাহলে কিন্তু কোয়ার্টার ফাইনালে চলে যাবে আজকে নিঃসন্দেহে পাল্লো অমর কিশোর ক্লাব। গোল করতে পারলে আমাদের সোহেল রানা দলের ভাইয়ের পক্ষে দুই শত টাকা। দলের পক্ষে শট করবার জন্য এসেছেন আরো দুই নম্বর আছে রঞ্জিত, গোল করতে পারলে চারশো। আবার রঞ্জিত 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 রঞ্জিত, যারা গোল করেছেন মিউজিক প্লে অন।